Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু একদম ভালো নেই। তো দেখতে পাচ্ছ আমার চোখ মুখ সব ফুলে গেছে, মানে এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা কোনো রকমই আমি সারাতে পারছি না। তো ডাক্তারও দেখিয়ে এসেছি, আর এখন সকালবেলা ডাক্তারকে ফোনও করলাম যে আমার এরকম কেন প্রবলেমটা হচ্ছে। তো উনি বললো বারবার গরম জলের ভাপ নিতে। তো গরম জল বসিয়ে এসেছি, তো চলো দেখি। আর তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো।
তো এখানে কতগুলো জামা কাপড় ভিজিয়ে মানে ভিজাবো বলে বার করে রেখেছি। তো জামা কাপড়গুলো ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখো গরম জলও বসিয়ে দিয়েছি স্টিম নেওয়ার জন্য। তো গরম জলটা হয়ে গেছে পরে আমি কিন্তু এই যে ডক্টরের কথা মতন স্টিম নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ফ্রিজের থেকে মাছগুলো বের করে রেখেছি অনেকক্ষণ আগে, যেহেতু একদম ফ্রিজ থেকে বের করে মাছটা কিন্তু কড়াইতে দেওয়া যাবে না, তাই মাছটা বের করে রেখেছি অনেকক্ষণ আগে। আর ওইদিকে দেখলে তো মা হচ্ছে সবজি কাটছে, তো আজকে জানি না এখনও।
বন্ধুরা এই যে মাথাটা একটু শ্যাম্পু করে নিলাম, মা একটু শ্যাম্পু করে দিল, মানে কেউ একটু শ্যাম্পু করে দিলে কিন্তু ভালোই লাগে। তো স্নান এখন আমি করিনি, তো এখন যাবো একটুখানি আমি হচ্ছে পেয়ারা মাখা আনতে, দেখি পাই কিনা, মুখটা ভাল লাগছে না, একটু ঠান্ডার মধ্যে যদি একটু পেয়ারা খাওয়া যায় দেখি কেমন লাগে মুখটা। তো চলো দেখি পেয়ারার দোকান আদৌ দিয়েছে কিনা ওখানটায়, কারণ সব সময় তো দেয় না, আর এত হেয়ার ফল হচ্ছে মানে বুঝতে পারছি না। তো চলো লন্ড্রি করতে হবে বন্ধুরা, তো একবারে লন্ড্রিতে দিয়ে পেয়ারা মাখাটা আনতে যাব। তো চলো একটু বিকালে দেবা শাড়িটা, হ্যাঁ আমি তো বিকালে যাবো এক জায়গায়, বিকালে দেবা ঠিক আছে?
তো বন্ধুরা আমি পেয়ারা মাখা তো পাইনি, পেয়ারা মাখা বসেনি আজকে, মানে পেয়ারাটা ছিল না ওনার কাছে, ছিল হচ্ছে কামরাঙা, শাক আলু, শসা, আরও অনেক কিছু। তো আমার যেহেতু ঠান্ডা লেগেছে বলে আমি ওইসব কিছু আনিনি, আমি কামরাঙা মাখা নিয়ে এসেছি।
তো
তারপরে স্নানটা সেরে নিয়ে একবারে লাঞ্চ নিয়ে তোমাদের সাথে দেখা। তো আজকে লাঞ্চে ছিল সজনের ডাঁটার একটা চচ্চড়ি, আর ছিল বিচি কলা দিয়ে ফলই মাছ আর রুই মাছের তরকারি। তো আজকে এই সিম্পল মেনুটাই কিন্তু আমাদের আজকে ছিল। এতটাই ঠান্ডা লেগে গেছে আমি কথাও ঠিক মতন এখন পর্যন্ত ভয়েসটা দিতে পারছি না, আমার এখনও নাকে নাকে কিন্তু বেঁধে যাচ্ছে। তার মধ্যে পার্লার তো খুলতেই হবে, এতটা পরিমাণ ঠান্ডা লেগে গেছে আর মুখটার মধ্যেও কেমন যেন একটু লাগছে, মানে কি খাবো কি করব বুঝতে পারছিলাম না।
যেহেতু
তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি চিকেন নিয়ে আসতে। তো এই যে তোমাদের দাদাভাই একটু চিকেনটা ধুয়ে আমাকে রেডি করে দিচ্ছে, কারণ একটু ধুয়ে রেডি করে দিলে আমার একটু সুবিধা হয় রান্না করতে। তো এই যে অনেকটাই কিন্তু চিকেন নিয়ে এসেছিলো, 1 কেজির কাছে প্রায়।
মশলা টশলা করে দেবো, রান্নাটা দেখাবো।
তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক। তো আমি আজকাল একটু অন্য পদ্ধতিতে আমি চিকেনটা রান্না করছি বন্ধুরা। চিকেনটা সব রকমভাবেই রান্না করা যায়, তবে এই রকম পদ্ধতিতে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে চিকেনটা। তো এই যে কড়াইতে তেলটাও আমার গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম আমি এখানে জিরা ফোড়ন। তো জিরাটা একটুখানি গরম হয়ে নিক। আর এইভাবে তোমরা সবাই বাড়িতে এই চিকেনটা রান্না করে খেও, দেখবে খুব ভালো লাগবে। এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে জিরাটা ফোড়ন দেওয়ার পরে আমি শুধু চিকেনটা একটুখানি সময় ভেজে নেব, আর তার সাথে সাথে দিয়ে দিতে হবে এর মধ্যে একটু বেশি করে টমেটো। টমেটোটা যদি একটু বেশি করে দাও তাহলে চিকেনটা মানে শক্তও থাকবে, ভেঙে যাবে না, আর চিকেনটা কিন্তু খুবই টেস্টি হবে। তো যাই হোক, এই যে আমি চিকেনটা দিয়ে দিলাম পুরোটা। আর আমি এটা রান্না করেছি কিন্তু সর্ষের তেলে।
তো এরপর আমি এখানে দিয়ে দিলাম বেশি
আর আলুটা কিন্তু আমি সবার করে একটু টমেটো কুচি করে, তোমরা টমেটো কুচি করেও দিতে পারো বা গোটা গোটা টমেটোও দিতে পারো। তো আমি এই টমেটোটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব আর দেখবো বন্ধুরা, দেখো এখানে কিন্তু জল গলতে শুরু করে দিয়েছে। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তো দেখেছো যে প্রচুর পরিমাণ কিন্তু জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ি আর একটু ধনের গুঁড়ি। তো যারা যারা জল দেবে তারা জল দিতেই পারো, আর আমি যেহেতু আজকে চিকেনটায় জল দেইনি, তো আমি কিন্তু এই জলের উপরেই ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে কষিয়ে মাংসটাকে আমি এইভাবেই কিন্তু রান্না করে মানে নিয়েছি। রুটি আর এই যে হচ্ছে গরম গরম চিকেন। চিকেনটা কিন্তু আজকে মানে জল দিইনি একটুও, মানে শুধু গ্রেভি। দেখো মানে দারুণ লাগছে দেখতে কিন্তু চিকেনটা। তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে না, এর জন্য হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যে রাত্রে একটু চিকেন আনতে, চিকেন আর রুটি দিয়ে খাবো তাই। তো এই যে নিয়ে নিলাম। তো এই যেখান থেকে একটা রুটি নিয়ে খাওয়া স্টার্ট করে দিলাম। হেব্বি সুন্দর। আর রুটি দিয়ে চিকেন তো ভালোই লাগে বরাবরই, তাই না? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করে দিলাম। তো হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিন সবাই সাবধানে থেকো। তো চলো, টাটা, বাই।